দুই দেখতে পাচ্ছি চট্টগ্রামের এই ফানি চট্টগ্রামের মাছ এসে চিকন রাস্তা ওরা খুব দুরবেশন্দে লাগিয়েছে ডাক্তার ইونس এই বলেছিলেন সেভেন সিস্টার অংশ করে দেওয়া হবে নিশ্চিত হয়ে যাবে ওই দিন থেকে শুরু করে এই দুই দিন বেশি ওরা বলছে চট্টগ্রাম আমরা নিয়ে নেব চট্টগ্রাম নিয়ে নেবেন কি আমরা কি জৌতক দিতে চাইছি আপনাকে ঠিক পানিে সাভার নেই কিশে জৌতক তো পানিে

মানুষ নামে কলঙ্ক কিছু মানুষ নিজের আইন বানিয়ে আমাদের উপরে সংবিধান আকারে চালিয়ে দিয়েছিল আল্লাহ দেড় হাজার বছর আগে মানব জাতির জন্য একটা সংবিধান দিয়েছেন সরা ফোরকন ফোরকন মানে সংবিধান ফোরকন মানে কি এখানে চুয়ান্নটা চুহাত্তরটা আয়াত আছে তিহাত্তরটা ধারা আছে আল্লাহ পাক বলেন মুসলমান দেশের আমি আল্লাহর গোলাম যারা দাবি করবে তাদের 71টা ধারা দিয়ে যদি সংবিধান বানানো হয় ওই জায়গাটা আমি আল্লাহ মিনিজ জান্নাত মানিয়ে দেব ইনশাআল্লাহ বছরে 53 বছরে 71টা ধারা আমরা যা সত্যি যদি পেতাম আল্লাহর কসম আল্লাহর গ্যারান্টি মিথ্যা হতো না কথা বলে না কেন এই গ্যারান্টি কে পর্যন্ত থাকবেন দেখতে চাই যে এখন সংস্কার আরম্ভ হয়ে গেছে সংশোধন চলছে বাংলাদেশে 96 ভাগ মুসলমান এই দেশে আমরা সংবিধান হিসাবে আল্লাহর কোরআনকে দেখতে চাই আর কিছু চাই না কারার আদিয়ান সেন দেখি লিল্লাহ তাকমিল কথা বুঝলে হবে তাকলে না দিলেও সমস্যা নেই কথা বুঝলে হবে বসে আমার একটা একটা করে সবগুলো বলা সময় নেই আমি তাড়াতাড়ি তার সিরে প্রবেশ করছি যেটা বললাম খুব গুরুত্বপূর্ণ বিষয় আমাদের ইমান থাকা না থাকার বিষয় এই মানুষের মরজাদা দিনের পর দিন আল্লাহ বাড়াবে Tadey এই পৃথিবীতে যেই মানুষগুলো ইমান আনবে ইমান পাবে না আমরা ইমান পেয়েছি না ইমান এনেছি আমরা ইমান আনতে চাই হ্যাঁ হাত মাথার দুইটা তিনটা দাঁত কেটে একটা কাটে আর ওর তো চার পাঁচটা শিরিষ আমার ভাইরা দুই নাম্বারে অল্লা দিনাউথলে মা দারজা তোমাদের ভেতরে যারা এলেন পাবে যারা জাঁক দিয়েছেন বহু বসত দিন যত পোষাবে তত তাদের মর্চ দালা বাড়াতেই থাকবে না সেটা ডিস্টার্ব করবে দেখছি পরে দুই করে দুই হাত ধরে রাখে হ্যাঁ আপনারা কথা বুঝতেছেন কিনা বলে না না বুঝলে আমি মনাজাত করে দেব বুঝতেছেন কোন জায়গা আছে আমাদের সম্মান আমরা আজ পর্যন্ত এইটাই জানি না মনে করে জোর করে সম্মান পাওয়া যায় জোর করলে যে আরো ঘৃণিত হওয়া লাগে প্রমাণ দেখলেন না তিনজন স্বৈর শাসকের নাম এই কয়েকদিনে আমরা দেখতে পেলাম বাসা আল আসাদ এরপরে এই যে আফগানিস্তানের কি যেন নাম ছিল আশরাফ ঘানি আর আমাদের এটার নাম তো আমি মুখে নিয়ে আসতে চাই না ও ছাপানোর দরকার নেই যারা জোর করে টিকে থাকতে চেয়েছিল সম্মান পাওয়ার জন্য দেখেন আল্লাহ কি ঘৃণিত করে দিয়েছে এখনো অনেকে ধান্দায় আছেন যে না বাবু ঘুরবে বাবু ঘরবে মানে তাহলে আফগানিস্তান থেকে যে পালিয়ে গেল অত ঘুরতো ও ঘুরেছে না এই যে কাশ না কাজকে মনে মানে পালিয়েছে এটা তো আর ঘুরতেছে না সুতরাং উনি গেছে তো গেছে ধরার আর কোনো পদ্ধতি নেই পৃথিবীতে আমরা যাদেরকে পালাতে দেখি এই যে লক্ষণ সেন আটশো পাঁচ বছর আগে পালিয়েছে আজও ঘরে আসিনি হয়তো পড়িয়ে ফেলেছে নাই কুকুর শিকালের খাবার হয়েছে এই জন্য যারা পালিয়ে যায় ওদের ভেতরে সৎ সাহস নেই এই জন্যই পালায় ঘুরে আসবে কোন মুখে আসবে সেদিন সিলেট মৌলভী বাজার থেকে ওরা আমার দিয়ে গেল মাহফিল ধরার জন্য হেলিকপ্টারে এই পাশে যে হুক থাকে পাইলটকে বলছিলাম যে ভাই এই যে হালকা হুক দেওয়া এ আবার পড়ে যাব না তো বস ওখানে হাত দিন হাত দিলে যদি খুলে যায় তাহলে আপনি কিন্তু পড়ে যাবেন তখন আমরা ব্রাহ্মণ বাড়িয়া পার হচ্ছি মনে মনে ভাবছিলাম আল্লাহ দুই বোন পালিয়ে গেল একটু খুলে যেতে পাইলট

আর বেদাত মুক্ত আমল দুই নাম্বারে যাদের এলেম আছে এখন প্রশ্ন আসতে পারে অনেক জ্ঞানী মানুষ এলেম ওলা মানুষ ছিল কিন্তু তাদের তো এখন মানুষ সম্মান দিচ্ছে না এ বাংলাদেশের রুহুল আমিন বলে যে ছিল খতিব এখন তার সম্মান আছে ছিল কিন্তু এলেমের উপরে আমল ছিল না এজন্য জন্য তো ঘৃণিত বানিয়ে দিয়েছে

গণহত্যার তালিকায় যাদের নাম আছে তার ভেতরে যারা পালিয়েছে ওনাদের এক নাম্বারে নাম আছে একজনের নাম আছে একজনের ওখানে হিটলারের নাম পাবেন চেঙ্গিস খানের নাম পাবেন যার কাছে পালিয়ে গেছে ওনার নামও আছে যে গেছে তার নাম আছে আর বাকি দুইজনের নাম আমি বলবো না এখন যদিও সমস্যা নেই তারপরে এটা আন্তর্জাতিক বিষয় পরে যাদের নাম বললাম এদের নামে একেবারে আধা জল কালি গালি দিলেও অসুবিধা নেই

এরকম বহু মানুষ তাদের পরিবারের আজ বোঝা হয়ে আছে বোঝা গেল যারা দিয়ে গেল ওরা কিন্তু না দিলেও পারত পানি যখন যাবে তখন আপনি এই কাজ করে গেলেন কেন কথা বলেন কেন আর আপনার এত মহাব্বত ভালোবাসাতে আগের থেকে জনগণকে বলতে পারেননি যে আমি পালিয়ে যাব এখন ওই মানুষগুলো উল্টা আজকে দুই দিন দেখতে পাচ্ছি চট্টগ্রামের এই ফেনি চট্টগ্রামের মাঝে যে চিকন রাস্তা ওরা খুব দূর্বের সঙ্গে লাগিয়েছে ডক্টর ইউনুসাই বলেছিল সেভেন সিস্টার ধ্বংস করে দেওয়া হবে বিচ্ছিন্ন হয়ে যাবে ওই দিন থেকে শুরু করে এই দুই দিন বেশি ওরা বলছে চট্টগ্রাম আমরা নিয়ে নেব চট্টগ্রাম নিয়ে নেবেন কি আমরা কি যৌতুক দিতে চেয়েছি আপনাকে পালিয়ে যাওয়ার মেয়ে কিসে যৌতুক মেয়ে তো পালিয়েই গেছে বলে তো আমরা মেনেই নেব না বিয়েই মানি না কথা বলেন কেন ঘরে আছে থাকেন অসুবিধা না তো একটা শালি পেয়েছেন फेरी আমরা যাই বর বহর সালে দুইজন মিলে যখন আপনি একটু পকেট মকেট মারে তারপরেও তো আমরা একটু ঋণ মুক্ত কথা বহর ঋণ হয়ে গেছে এখন এক লক্ষ 10 হাজার টাকা একটা মাত্র মানুষের মাথার উপরে ঋণ ঋণটা দিয়ে গেলেন আপনি না দিলেও বাড়তেন এইজন্য আমরা চাচ্ছি জামাই

আমি জেলে জেলেদার বড়াজে কারারক্ষী আইলি জেলার সিলিয় অলক যখনই দুঃখ দেবদুল লাল অজ ফুলwidehat আসতেছে তার মানে আমি বুঝলাম যে লোকটার মনে কাঁটা নাই তে ওনারই যে এত বদেশ আদন বংশধর ওই নামে তো মিলে যাচ্ছে দেবদুল লাল নাম শুনেই কথা যাচ্ছে না যে কি হবে হ্যাঁ ওনারও যে এত ফুলwidehat আর হাতা যারা একটু ত্রিপন্ন হয় যেন জামাই যাই হোক মানি না তারপরও মানি মেনে নেওয়া লাগছে মেয়ে যখন পালিয়ে গেছে এত কৃপন হলে তো সম্ভব না দুইজন মিলে দুই পকেট মারবে নিতে হয় হবে টাকা দরকার আমাদের কথা বলেন না কেন এদেশ থেকে যারা বাইরের দেশে যায় দেখেন তারা রেমিটেন্স যোদ্ধা টাকা পাঠায় প্রতি মাসে মাসে আর তিন মাস ছয় সাত দিন হয়ে গেল একটা টাকাও পাঠায় কি করছেন আপনারা না সেভেন সিস্টার কিন্তু থাকবে না যদি চট্টগ্রাম নিয়ে বেশি আন্ত ছান্তা করে চোখ বন্ধ করে থাকবে এ দেশের এক ইঞ্চি ও ছাড় দেওয়া হবে না ইনসান এটা আমাদের মায়ের মতো খাঁটি এক কথা বলে না কেন পৃথিবীতে সব চাইতে বেশি জীবনের ভয় মুশরেকদের

বেশি ভালোবাসা মহাব্বত আসক্তি দেখতে পাবে এই দুনিয়াতে মুশরিকদের ওদেরকে যদি বলেন তোমরা এক বছর বেঁচে থাকবে ওরা বলবে আরো বাঁচতে চায় এইজন্য একটু বন্ধ করে দিয়েছি আমরা ওই দেশে যাওয়া ওরা দেখেন মরনের ভয় এখন অস্থির হয়ে পড়েছে দুই একদিন দেখছেন না দাদা রাখি শুরু করেছে এই কথা বলা এইটাই আমার শেষ আবার কথা বলতে পারবো কিনা জানি না যা বলছি অক্ষরে অক্ষরে পালন করা লাগবে দুনিয়াতে যদি আপনি জ্ঞান অনুযায়ী সত্যি আমল করতে না পারেন হয়তো সামনা সামনি দেখে আপনাকে অনেকে সম্মান করতে পারে দিন যত সাবে আপনার সম্মান আল্লাহ একেবারে তলা বসিয়ে দেবে আল্লামা দেলাবার হোসাইন সাইজি রহমতুল্লাহ আলাইহে শহীদ হ্যালো দুনিয়া থেকে বিদায় নিয়েছে ঠিক দিন যত যাচ্ছে তার জন্য দোয়া বাড়তেছে আর সালেম সেই কয়টা বিদায় নিলে কয়েকদিনে ওরম তো ছিল ক্ষমতা আগে ওরা দিন যত যাচ্ছে মানুষের ঘেনা তত বেশি হচ্ছে তাদের প্রতি সেই জন্য সারা এলে মনোজে আমল করেননি তারা আলেম না তারা আলুয়ার কাছে সালেম

যাকে আমি আল্লাহ জ্ঞান আমি এটা জানার পর দুনিয়ার স্বার্থ পেয়ে গোপন করে দিয়েছে ছোট না আফসাল এসে আসলাম